সুধী দেবী ভক্তবৃন্দ, আর মাত্র কয়েকদিন পরেই শুরু হতে যাচ্ছে শ্রী শ্রী শারদীয়া দুর্গাপূজা। আর এই পুজো সাধারণত পাঁচ দিন ব্যাপী হয়ে থাকে। আর এই পাঁচ দিন ব্যাপী মায়ের যে পুজো রয়েছে তার প্রতিদিনে রয়েছে বিভিন্ন সংকল্প মন্ত্র এবং পুষ্পাঞ্জলি মন্ত্র তথা প্রার্থনা মন্ত্র। আজ আপনাদের জন্য এই বিশেষ আয়োজনের আকর্ষণীয় পর্বে আমি মা দুর্গার প্রতিদিনের যে মন্ত্রাবলী রয়েছে তা এক নজরে আপনাদের সামনে তুলে ধরছি, যাতে আপনারা খুব সহজেই সেই মন্ত্রগুলো পাঠ করে মাকে পুষ্পাঞ্জলি তথা পুষ্পার্ঘ্য প্রদান করে কৃতার্থ হতে পারেন, মায়ের চরণে প্রার্থনা সঠিকভাবে পৌঁছে দিতে পারেন। প্রথমেই মহাপঞ্চমীর সংকল্প মন্ত্র। ওম বিষ্ণুরোম তৎসদদ্য আশ্বিনে মাসি কন্যা রাশিস্থে ভাস্করে শুক্লে পক্ষে পঞ্চমা তিথৌ অমুক গোত্র অমুক দেবশর্মা পরব্রহ্ম গোত্রয়া শ্রী সারদামণি দেব্যা জ্ঞানভক্তি বৃদ্ধি ভগবদ ভক্ত ভগবদ ভক্তি স্ফুরণপূর্বক শ্রী ভগবদ দুর্গা প্রীতিকাম কর্তব্য বার্ষিক শরৎকালীন শ্রী ভগবদ দুর্গা মহাপূজা কর্মাঙ্গীভূতম বিলুয়া বৃক্ষে শ্রী ভগবদ দুর্গা বোধন কর্মাহম করিষ্যামি। এখানে প্রথম অমুকস্থলে নিজের গোত্র, শ্রী অমুকস্থলে নিজের নাম বলবেন। অতঃপর হস্তস্থিত পাত্র ঈশান কোণে উপুর করিয়া দিবেন এবং তদুপরি নিম্নোক্ত মন্ত্রে তণ্ডুল প্রক্ষেপ করিবেন। ওম যজ্জাগ্রত দুরম দৈতি দৈবম তদুসুপ্তস্য তথৈবৈতি দুরঙ্গম জ্যোতিষাম জ্যোতিরেকম তন্মে মনো শিব সংকল্পম অস্তু। কৃতাঞ্জলি হয়ে পাঠ করিবেন। ওম সংকল্পিতার্থা সিদ্ধাস্ত সিদ্ধা সন্তু মনোরথা ভক্তি জ্ঞান উদয়ায় অয়মারম্ভ শুভায় ভবতু। মহাপঞ্চমীর পুষ্পাঞ্জলি মন্ত্র। ওম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। এষো সচন্দন পত্র পুষ্পাঞ্জলি। ওম দক্ষ যজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরায়ৈ যোগিনী কোটি পরিবৃতায়ৈ ভদ্রকাল্যৈ রিং ওম দুর্গায়ৈ নমঃ।
দেবতার মস্তকে, হৃদয়ে, মূলাধারে, পাদপদ্মে ও সর্বাঙ্গে এক একবার করিয়া পুষ্পাঞ্জলি দিবেন। মহাপঞ্চমী নাম মন্ত্র। ॐ সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনম শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমোস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমোস্তুতে। ॐ প্রণতানাं প্রসীদতু দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনামিড্যে লোকানাं বরদা ভব। ॐ প্রসীদ ভগবত্তম্ব প্রসীদ ভগবৎ বৎসলে প্রসাদं কুরু মে দেবী দুর্গে দেবী নমোস্তুতে। মহাষষ্ঠীর সংকল্প মন্ত্র। ওম বিষ্ণুরোম তৎসদদ্য আশ্বিনে মাসি শুক্লে পক্ষে ষষ্ঠীমাম তীর্থৌ অমুক গোত্র অমুক দেব শর্মা পরব্রহ্ম গোত্রয়া শ্রী সারদা মণিদেব্যা জ্ঞানভক্তি বৃদ্ধি ভগবদ ভক্ত ভগবদ ভক্তি স্ফুরণপূর্বক শ্রী ভগবত দুর্গা প্রীতিকাম সকর্তব্য শ্রী ভগবত দুর্গা মহাপূজা কর্মাঙ্গীভূতে বিল্লবৃক্ষাদধিকরণক শ্রী ভগবত দুর্গা অধিবাসম আমন্ত্রণ কর্মণ্যহম করিষ্যামি। এখানে প্রথম অমুকস্থলে নিজের গোত্র, শ্রী অমুকস্থলে নিজের নাম বলবেন। অতঃপর হস্তস্থিত পাত্র ঈশান কোণে উপুর করিয়া দিবেন এবং তদুপরি নিম্নোক্ত মন্ত্রে তণ্ডুল প্রক্ষেপ করিবেন। ওম যজ্জাগ্রত দুরমুদৈতি দৈবম তদুসুপ্তস্য তথৈবৈতি দুরঙ্গম জ্যোতিষাম জ্যোতিরেকম তন্মে মনো শিব সংকল্পম অস্তু। কৃতাঞ্জলি হয়ে পাঠ করিবেন। ওম সংকল্পিতার্থা সিদ্ধাস্ত সিদ্ধা সন্তু মনোরথা ভক্তি জ্ঞান উদয়ায় অয়মারম্ভ শুভায় ভবতু। মহাষষ্ঠীর পুষ্পাঞ্জলি মন্ত্র। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমোস্তুতে।
এষো সচন্দন পত্র পুষ্পাঞ্জলি। ওম দক্ষ যজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরায়ৈ যোগিনী কোটি পরিবৃত্তায়ৈ ভদ্রকাল্যৈ রিং ওম দুর্গায়ৈ নমঃ। দেবতার মস্তকে, হৃদয়ে, মূলাধারে, পাদপদ্মে ও সর্বাঙ্গে এক একবার করিয়া পুষ্পাঞ্জলি দিবেন। অতঃপর মহাষষ্ঠীর প্রণাম মন্ত্র। ॐ সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনম শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমোস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমোস্তুতে। ॐ প্রণতানাं প্রসীদতু দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনামিড্যে লোকানাं বরদা ভব। ॐ প্রসীদ ভগবত্তম্ব প্রসীদ ভগবৎ বৎসলে প্রসাদं কুরু মে দেবী দুর্গে দেবী নমোস্তুতে। মহাসপ্তমীর সংকল্প মন্ত্র। ওম বিষ্ণুরোম তৎসদদ্য আশ্বিনে মাসি শুক্লে পক্ষে সপ্তম্যাম তিথৌ অমুক গোত্র শ্রী অমুক দেব শর্মা পরব্রহ্ম গোত্রয়া শ্রী ভগবদ্দুর্গা প্রীতিকাম নবপত্রিকা বাসিনীম শ্রী ভগবদ্দুর্গামহম স্নাপয়িষ্যামি। অতঃপর হস্তস্থিত পাত্র ঈশান কোণে উপুর করিয়া দিবেন এবং তদুপরি নিম্নোক্ত মন্ত্রে তণ্ডুল প্রক্ষেপ করিবেন। ওম যজ্জাগ্রত দুরমুদৈতি দৈবম তদুসুপ্তস্য তথৈবৈতি দুরঙ্গম জ্যোতিষাম জ্যোতিরেকম তন্মে মনো শিব সংকল্পম অস্তু। কৃতাঞ্জলি হয়ে পাঠ করিবেন। ওম সংকল্পিতার্থা সিদ্ধাস্ত সিদ্ধা সন্তু মনোরথা ভক্তি জ্ঞান উদয়ায় অয়মারম্ভ শুভায় ভবতু। মহাসপ্তমীর pushpanjali mantra. ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা সধা নমোস্তুতে। এষো সচন্দন পত্র পুষ্পাঞ্জলি ওম দক্ষ যজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরায়ৈ যোগিনী কোটি পরিবৃতায়ৈ ভদ্রকাল্যৈ হ্রীং ওম দুর্গায়ৈ নমঃ। দেবতার মস্তকে, হৃদয়ে, মূলাধারে, পাদপদ্মে এবং সর্বাঙ্গে এক একবার করিয়া পুষ্পাঞ্জলি দেবেন। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনম শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমোস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমোস্তুতে। ওম প্রণতানাं প্রসীদতু দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনামিড্ডে লোকানাं বরদা ভব। ওম প্রসীদ ভগবত্তম্ব প্রসীদ ভগবৎ বৎসলে প্রসাদं কুরু মে দেবী দুর্গে দেবী নমোস্তুতে। মহা অষ্টমীর সংকল্প মন্ত্র। ওম বিষ্ণুরোম তৎসদদ্য আশ্বিনে মাসি শুক্লে পক্ষে অষ্টম্যাম তীর্থৌ অমুক গোত্র শ্রী অমুক দেবশর্মা পরব্রহ্ম গোত্রয়া শ্রী সারদামণি দেব্যা শ্রী ভগবদ্দুর্গা প্রীতিকাম নবপত্রিকা বাসিনীম শ্রী ভগবদ্দুর্গা মহম স্নাপয়িষ্যামি। অতপর হস্তিস্থিত পাত্র ঈশান কোণে উপুর করে দিবেন এবং তদুপরি নিম্নোক্ত মন্ত্রে তণ্ডুল প্রক্ষেপ করিবেন। ওম যজ্জাগ্রত দূরম উদৈতি দৈবম তদু সুপ্তস্য তথৈবৈতি দুরঙ্গম জ্যোতিষাম জ্যোতিরেকম তন্মে মনো শিবসংকল্পমস্তু। কৃতাঞ্জলি হয়ে পাঠ করিবেন। ওম সংকল্পিতার্থা সিদ্ধস্ত সিদ্ধা সন্তু মনোরথা ভক্তি জ্ঞান উদয়ায় অয়মারম্ভ শুভায় ভবতু। মহাষ্টমীর পুষ্পাঞ্জলি মন্ত্র। দেবতার মস্তকে, হৃদয়ে, পাদপদ্মে ও সর্বাঙ্গে এক একবার করিয়া পুষ্পাঞ্জলি দিবেন। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা সধা নমোস্তুতে।
এসো সচন্দন পত্র পুষ্পাঞ্জলি। ওম দক্ষযজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরায়ৈ যোগিনী কোটি পরিবৃতায়ৈ ভদ্রকাল্যৈ হরিं ওম দুর্গায়ৈ নমো সাঙ্গায়ৈ সাবরণায়ৈ সাধায়ৈ সপরিবারায়ৈ সবাহনায়ৈ শ্রীভগবদ্দুর্গায়ৈ নমঃ। অতপর জপ ও জপ সমর্পণ। সংকলিত দুর্গানাম একশো আটবার জপ করে নিম্নোক্ত মন্ত্রে দেবীর নাম করে জপ সমর্পণ করবেন। ওম গুজ্জাতি গুজ্জ গুপ্তিতম গৃহণাস্মাৎ কৃতম জপম সিদ্ধি ভবতু মে দেবী তৎপ্রসাদাদ মহেশ্বরী। মহাষ্টমীর প্রণাম মন্ত্র। ॐ সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনম শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমোস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমোস্তুতে। ॐ প্রণতানাं প্রসীদতু দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনামিদ্যে লোকানাं বরদা ভব। ॐ প্রসীদ ভগবত্তম্ব প্রসীদ ভগবৎ বৎসলে প্রসাদं কুরু মে দেবী দুর্গে দেবী নমোস্তুতে। শ্রী লক্ষ্মী দেবীর পুষ্পাঞ্জলি মন্ত্র। ॐ নমস্তে সর্বদেবানাं বরদাসী হরিপ্রিয়ে ইয়া গতিস্তৎপ্রপন্নানাं সামে ভুয়াত্তদর্শনাথ। এসো সচন্দন পত্র পুষ্পাঞ্জলি। ওম শ্রীম লক্ষ্মী দেব্যৈ নমঃ। পুষ্পাঞ্জলি প্রদান করিয়া প্রণাম করিবেন। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর প্রণাম মন্ত্র। ওম বিশ্বরূপৈশ্বভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতো পাহি মাম দেবী মহালক্ষ্মী নমোস্তুতে। শ্রী শ্রী সরস্বতী দেবীর পুষ্পাঞ্জলি মন্ত্র। ॐ ভদ্রকাল্যৈ নমো নিত্যম সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্যো এব চ। এষো সচন্দন পত্র পুষ্পাঞ্জলি ওম ঐं সরস্বত্যৈ নমঃ। ওম বদবদ বাগ্মাদেনী স্বাহা। পুষ্পাঞ্জলি প্রদান করে প্রণাম করবেন। শ্রী শ্রী সরস্বতী দেবীর প্রণাম মন্ত্র। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাম দেহি নমস্তুতে। শ্রী শ্রী কার্তিকেয়ায় পুষ্পাঞ্জলি মন্ত্র। এষো সচন্দন পত্র পুষ্পাঞ্জলি ওম কাম কার্তিকেয়ায় নমঃ। শ্রী শ্রী কার্তিকেয়ায় প্রণাম মন্ত্র। ওম কার্তিকেয়ং নমস্যামি গৌরীপুত্রম সুতপ্রদম ষড়াননম মহাভাগম দৈত্যদর্প নিষূদনম। মহাষ্টমীতে কুমারী পূজার সংকল্প মন্ত্র। ওম বিষ্ণুরম তৎসদদ্য আশ্বিনে মাসি শুক্লে পক্ষে মহাষ্টম্যাম মহা অষ্টম্যাম তীর্থৌ অমুক গোত্র অমুক দেব শর্মা পরব্রহ্ম গোত্রয়া শ্রী দুর্গা প্রীতিকাম বার্ষিক শরৎকালীন শ্রী দুর্গা মহাপূজাঙ্গীভূত শ্রী অমুক কুমারী পূজা কর্মাহম করিষ্যামি। এখানে প্রথম অমুক স্থলে নিজ গোত্র, দ্বিতীয় অমুক স্থলে সংকল্পদাতা অথবা দাত্রীর নাম বলবেন, যার কুমারী পুজো করা হচ্ছে তার নাম বলবেন। অতঃপর সংকল্প সূক্ত। ইন্দাদেন্ন বিবেশী পৃষ্টাম মাম কৃণোতি শতাম সিঞ্চধ্যম প্রহিতম মরোভি স্বর্গমাদোধৎ কৃষ্ণা দেব হতে। কৃতাঞ্জলি হয়ে পাঠ করবেন। ওম সংকল্পিতার্থা সিদ্ধন্ত সিদ্ধা সন্তু মনোরথা ভক্তি জ্ঞান উদয়ায় অয়মারম্ভ শুভায় ভবতু। মহাষ্টমীর কুমারী পূজার ধ্যান মন্ত্র। ওম কুমারীম কমলারূঢ়াম ত্রিনেত্রাম চন্দ্রশেখরাম তপ্ত কাঞ্চন বর্ণাভাম নানালঙ্কার ভূষিতাম রক্তাম্বর পরাধীনাম রক্তমাল্যা উন্মূলেপনাম বামনাভয়দাম ধ্যায়েদ্ধ দক্ষিণেন বরপ্রদাম। ধ্যানান্তে ধ্যান পুষ্প কুমারীর মস্তকে স্থাপন করিবেন। অতঃপর মহাষ্টমীর কুমারী পূজার পুষ্পাঞ্জলি মন্ত্র।
ওম হ্রিং শ্রীং হুম হেষা এষো সচন্দন পত্র পুষ্পাঞ্জলি অমুক কুমার্যই বৌষট। এখানে অমুক স্থলে যার কুমারী পুজো করা হচ্ছে তার নাম বলবেন। মহাষ্টমীতে কুমারী পূজার প্রণাম মন্ত্র। ওম নমামি কুলকামিনীম পরমো ভাগ্য সন্দায়িনীম কুমাররতিচাতুরীম সকল সিদ্ধিম আনন্দিনীম প্রবাল গুটিকাস্ত্রজাম রজতরাগবস্ত্রান্বিতাম হিরণ্যতুলভূষণম ভুবনবাকুমারীম ভজে। মহাষ্টমীর তথা মহানবমীর সন্ধি পুজোর সংকল্প মন্ত্র। কোষাতে তিল ও হরিতকি নিক্ষেপপূর্বক কোষায় স্পর্শ করে বলবেন, ওম বিষ্ণুরোম তৎসদদ্য আশ্বিনে মাসি শুক্লে পক্ষে মহা অষ্টমী মহানবমী সন্ধ্যৌ অমুক গোত্র অমুক দেব শর্মা শ্রী চামুণ্ডা প্রীতিকাম এতান অষ্টোত্তর সংখ্যকান প্রজ্বলিতান দীপান ওম হ্রিং শ্রীং চামুণ্ডায়ৈ তুভ্যম অহম সম্প্রদদে। এই বলিয়া জল প্রক্ষেপ দ্বারা নিবেদন করিবেন। এখানে প্রথম অমুকস্থলে নিজের গোত্র, শ্রী অমুকস্থলে নিজের নাম বলবেন। মহাষ্টমী তথা মহানবমীর সন্ধি দীপমালা সংকল্প মন্ত্র। ওম সংসার ধরান্তনাশায় পবিত্র জ্যোতিরাপ্তয়ে দত্তেয়ম গৃহ্যতাম দেবী কৃপয়া দীপমালিকা। মহাঅষ্টমীর অথবা মহানবমীর সন্ধি পুষ্পাঞ্জলি মন্ত্র। ওম মহিষঘ্নে মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ম দেহি দেবী নমোস্তুতে। ওম হ্রিং শ্রীং এষো সচন্দন পত্র পুষ্পাঞ্জলি শ্রী চামুণ্ডায়ৈ বৌষট। মহাষ্টমীর তথা মহানবমীর সন্ধি প্রণাম মন্ত্র। ওম দংষ্টাকরালবদনে শিরোমালা বিভূষণে চামুণ্ডে মুণ্ডমথনে নারায়ণী নমোস্তুতে। মহাষ্টমী তথা মহানবমীর বলির সংকল্প মন্ত্র। পূজ্যদের কর্তব্য। ওম বিষ্ণুরোম তৎসদদ্য আশ্বিনে মাসি শুক্লে পক্ষে মহাষ্টমী মহানবমী সন্ধ্যৌ অমুক গোত্র অমুক দেবশর্মা শ্রী চামুণ্ডা প্রীতিকাম ইমম রম্ভা ফলবলিম ওম হ্রিং শ্রীং শ্রী চামুণ্ডায়ৈ তুভ্যমহಂ ঘাতয়িষ্যামি। এখানে প্রথম অমুকস্থলে নিজের গোত্র, শ্রী অমুকস্থলে নিজের নাম বলবেন। বলিকে স্তবের উপর পূর্ব বা উত্তরাস্যে স্থাপন করিয়া স্বয়ং উত্তরাস্য বা পূর্বাস্য হইয়া এক আঘাতেই ছেদন করিবে। পূজক স্বয়ং বলিদান না করিলে পূজকের প্রতিনিধিরূপে যিনি বলিদান করিবেন তিনি উপবেশনপূর্বক আচমন করিবেন। পূজক খড়গটি দেবীঘটে স্পর্শ করিয়া প্রতিনিধির হাতে তর্পণ করিবেন। অতঃপর মহানবমীর সংকল্প মন্ত্র। ওম বিষ্ণুরোম তৎসদৈদ্য আশ্বিনে মাসি শুক্লে পক্ষে নবম্যাম তিথৌ অমুক গোত্র শ্রী অমুক দেবশর্মা পরব্রহ্ম গোত্রয়া শ্রী সারদা মণিদেব্যা শ্রী ভগবদ্দুর্গা প্রীতিকাম নবপত্রিকা বাসিনীম শ্রী ভগবদ্দুর্গাম অহম স্নাপয়িষ্যামি। এখানে প্রথম অমুকস্থলে নিজের গোত্র, শ্রী অমুকস্থলে নিজের নাম বলবেন। অতঃপর হস্তস্থিত পাত্র ঈশান কোণে উপুর করিয়া দিবেন এবং তদুপরি নিম্নোক্ত মন্ত্রে তণ্ডুল প্রক্ষেপ করিবেন। ওম যজ্জাগ্রত দূরম দৈতি দৈবম তো দুষুপ্তস্য তথৈবৈতি দুরঙ্গম জ্যোতিষাম জ্যোতিরেকম তন্মে মনো শিবসংকল্পম অস্তু। কৃতাঞ্জলি হয়ে পাঠ করবেন। ওম সংকল্পিতার্থা সিদ্ধন্ত সিদ্ধা সন্তু মনোরথা ভক্তি জ্ঞানোদয়ায় অয়মারম্ভ শুভায় ভবতু। অতঃপর মহানবমীর পুষ্পাঞ্জলি মন্ত্র। দেবতার মস্তকে, হৃদয়ে, মূলাধারে, পাদপদ্মে এবং সর্বাঙ্গে এক একবার করিয়া পুষ্পাঞ্জলি দেবেন। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। এসো সচন্দন পত্র পুষ্পাঞ্জলি। ওম দক্ষযজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরায়ৈ যোগিনী কোটি পরিবৃতায়ৈ ভদ্রকাল্যৈ হরিম ওম দুর্গায়ৈ নমঃ সাঙ্গায়ৈ সাবরণায়ৈ সাধায়ৈ সপরিবারায়ৈ সবাহনায়ৈ শ্রী ভগবদ্দুর্গায়ৈ নমঃ। অতঃপর জপ ও জপ সমর্পণ। সংকলিত দুর্গানাম একশো আটবার জপ করে নিম্নোক্ত মন্ত্রে দেবীর নাম করে জপ সমর্পণ করবেন। ওম গুজ্জাতি গুজ্জ গুপ্তিতম গৃহণাস্মাৎ কৃতম জপম সিদ্ধি ভবতু মে দেবী তৎপ্রসাদাদ মহেশ্বরী। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে কে গৌরী নারায়ণী নমোস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনম শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমোস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণপরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমোস্তুতে। ওম প্রণতানাं প্রসীদতু দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনামিড্যে লোকানাं বরদা ভব। ওম প্রসীদ ভগবত্তম্ব প্রসীদ ভগবৎ বৎসলে প্রসাদं কুরু মে দেবী দুর্গে দেবী নমোস্তুতে। অতঃপর মহাপুষ্পাঞ্জলি মন্ত্র। দেবতার মস্তকে, হৃদয়ে, মূলাধারে, পাদপদ্মে এবং সর্বাঙ্গে এক একবার করিয়া পুষ্পাঞ্জলি দেবেন। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বাধা নমোস্তুতে। এসো সচন্দন পত্র পুষ্পাঞ্জলি। ওম দক্ষযজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরায়ৈ যোগিনী কোটি পরিবৃতায়ৈ ভদ্রকাল্যৈ হরিं ওম দুর্গায়ৈ নমঃ। সাঙ্গায়ৈ সাবরণায়ৈ সাধায়ৈ সপরিবারায়ৈ সবাহনায়ৈ শ্রীভগবদ্দুর্গায়ৈ নমঃ। অতঃপর জপ ও জপ সমর্পণ। সংকলিত দুর্গানাম একশো আটবার জপ করে নিম্নোক্ত মন্ত্রে দেবীর নাম করে জপ সমর্পণ করবেন। ওম গুজ্জাতি গুজ্জ গুপ্তিতম গৃহণাস্মাৎ কৃতম জপম সিদ্ধি ভবতু মে দেবী তৎপ্রসাদাদ মহেশ্বরী। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনম শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমোস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণপরায়ণে সর্বস্বার্থি হরে দেবী নারায়ণী নমস্তুতে। ॐ প্রণতানাं প্রসীদতু মে দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসিনামিড্ডে লোকানাं বরদা ভব। ॐ প্রসীদ ভগবত্তম্ব প্রসীদ ভগবৎ বৎসলে প্রসাদं কুরু মে দেবী দুর্গে দেবী নমস্তুতে।